সন্তান বড় হলে সন্তানের বিছানা আলাদা করা অবশ্যই কর্তব্য। কেন করবেন ভাবছেন? আসসালামু আলাইকুম, momentsinmotion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব রিবা নামের ৭ বছর বয়সী একটি মেয়ের ঘটনা। রিবা প্রথম শ্রেণীতে পড়ে। মিষ্টি চেহারার ধবধবে ফর্সা মেয়েটি মাথায় কোকড়ানো চুল এবং টলটলে চোখে যেন প্রজাপতির রং লেগে আছে। ছোট্ট এই মেয়েটির জীবনে এক গভীর অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে, যা তার মায়ের চোখে অশ্রু নিয়ে এসেছে। সেই দিন রিবা তার মায়ের সাথে ডক্টরের চেম্বারে এসেছিল প্রস্রাবে জ্বালাপোড়া ও তলপেটে ব্যথার অভিযোগ নিয়ে। ডক্টরের চেম্বারে বসে মায়ের বিবরণ শুনতে শুনতে ডক্টরের মনে এক রাশ চিন্তার মেঘ জমে উঠেছিল। বাচ্চাদের নিয়ে এমন অভিজ্ঞতা নতুন কিছু না হলেও এই ঘটনাটা অন্যরকম। রিবার অসুস্থতার পেছনের কারণ জানতে চেয়ে প্যান্ট খুলে রিবার মা যা দেখালো তার জন্য মোটেও প্রস্তুত ছিল না ডক্টর। সরাসরি জিজ্ঞেস করলে মা বলবে, কি যে বলেন ম্যাডাম, ছোট মানুষ, মনে মনে দু একটা গালিও যে দিবে না তা বলা যায় না। ডক্টরের এ এক জীবন, কত কি দেখতে হয়। ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞেস করলো, বাড়িতে কে কে আছে? উত্তরে রিবার মা জানালো, ওর বাবা আর আমি। ডক্টর আবার জিজ্ঞেস করলো যে আর কেউ না? তখন রিবার মা বলল যে হ্যাঁ, পাশেই ভাসুরের বাসা। তখন ডক্টর জিজ্ঞেস করলেন, ও কার কার সাথে খেলাধুলা করে? উত্তরে রিবার মা জানালো, আমার ভাসুরের ছেলের সাথে, বয়স 11-12, 6-এ পড়ে, সারাদিন দৌড়াদৌড়ি আর ঝাপাঝাপি, ভিডিও গেমস, ইউটিউব নাকি কি যেন কি আছে, এসব নিয়েই সারাদিন থাকে। সারা বাড়িতে আর বাচ্চা কাচ্চা নেই, ওরা ওরাই খেলে, আমিও তেমন খেয়াল করি না। বাড়িতেই তো থাকে সারাদিন, হয় দাদির ঘরে না হলে চাচির ঘরে। আসলে মেয়ে আমার একটাই, মিথ্যা বলে লাভ নাই, চাচা চাচিও আদর করে অনেক। মিতুল ওর চাচাতো ভাই, ও তো বোন বলতে অজ্ঞান। ডক্টর জিজ্ঞেস করলেন, কখনো কি জানতে চেয়েছেন যে ওরা কি খেলে? উত্তরে রিবার মা বলল, না ম্যাডাম, কি আর খেলবে, চোর পলান্তি, পুতুল খেলা, এইসব আর কি, জিজ্ঞেস করার কি আছে? আছে, এখন জিজ্ঞেস করেন তো। রিবা, মিতুল ভাইয়ার সাথে কি খেলাধুলা করো বলো তো মা? রিবা উত্তরে বলল, বউ জামাই খেলি। বউ জামাই? সেটা আবার কি করে খেলে? মেয়ে যা বর্ণনা দিল শুনে মা মূর্ছা যান আর কি। ছোট বাচ্চারার দোষ কি? বাচ্চারা অনুকরণ প্রিয়, এটা সবাই জানে। বড়রা অবিবেচকদের মতন কাজ করবে আর বাচ্চা কাচ্চা দেখে শুনে চুপ করে বসে থাকবে, এটা ভাবার কারণ নেই, আসলেই নেই।
ভালো কথা, রিবা বা মিতুল কাকে অনুসরণ করলো? বাবা মাকে, টিভি সিনেমাকে, নাকি ইউটিউবকে? কাউকে না কাউকে তো অবশ্যই অনুসরণ করেছে। ডক্টর রিবাকে বোঝানোর চেষ্টা করল, রিবা, এই ধরনের খেলা তো ভালো না মা, এটা পচা কাজ। কথা শেষ করতে না করতেই পাকনি বুড়িটা টাস টাস করে মুখের উপর বলে ওঠে, বাবা মা খেলে যে, তাহলে বাবা মা কি পচা? কি উত্তর দিবে রিবার মা? উত্তর দেওয়ার কি মুখ আর আছে? মহিলা হতভম্ব হয়ে পড়ে, যেন পায়ের তলায় কোনো মাটি নেই, বেচারি। ডক্টর রিবার মাকে প্রশ্ন করল, আপনারা কি স্বামী স্ত্রী রিবাকে নিয়ে এক বিছানায় ঘুমান? জি ম্যাডাম, ছোট বাচ্চা, ওর বাবা বলে কি আর বুঝবে, ও ঘুমালেই তো কাদা, লোকটার খাই বেশি, বাচ্চা ঘুমালো কি ঘুমালো না তর সয় না, আমি আগেই বলেছিলাম। ডক্টর বলল, দেখুন, আমরা বাচ্চা কাচ্চাদের যতটা নির্বোধ মনে করি আসলে ততটা নির্বোধ ওরা না, বরং একটু বেশি বুদ্ধি রাখে ওরা। শুধু আমরা বড়রাই এ কথাটা মানতে চাই না, আমাদের দিয়ে ওদের হিসেব করি, কিন্তু ওরা হিসেবে বাবা মাদের চেয়েও অনেক বেশি পাকা। যে কাজটা বাবা মা করে সে কাজটা খারাপ কিভাবে হয়? কাজেই বাবা মা বউ জামাই খেলা তারা খেলতেই পারে, তাদের তো দোষ দেয়া যায় না। একটু ভেবে বলুন তো, যায় কি? আসলে একটা নির্দিষ্ট সময় পর সন্তানদের বিছানা আলাদা হওয়াই বাঞ্ছনীয়। সবার পক্ষে হয়তো সন্তানদের জন্য আলাদা আলাদা রুম দেওয়ার সম্ভব না, সেক্ষেত্রে অন্তত বিছানাটা আলাদা করা যায়। বাবা মায়ের বিছানাটা কাপড় দিয়ে পার্টিশন দেয়া যায়, মশারির মতো। আর নিতান্তই যদি সম্ভব না হয়, শিশু সম্বলিত সংসারে দম্পতিদের অবশ্যই সর্বোত্তম সতর্কতা অবলম্বন করতে হবে। কি সেটা আমি জানি না, আর সবার ঘরে নিশ্চয়ই একরকম ফর্মুলা চলবে না। নিজের ঘর অনুযায়ী নিজেদের ফর্মুলা তৈরি করুন প্রিয় অভিভাবক। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাই, মজার মজার খাবার খাই, দামি দামি গ্যাজেট দেই, নতুন নতুন ট্রেন্ডি জামা কাপড় পরাই, কিন্তু সবচেয়ে দামি যে লেসন সেটাই দেই না। সন্তান বড় হলে সন্তানদের বিছানা আলাদা করা অবশ্যই কর্তব্য। এই নিয়ম না মানলে অনেক রকমের সমস্যার সৃষ্টি হতে পারে। শিশুরা অনুকরণ প্রিয়, তারা বড়দের আচরণ অনুসরণ করে। তাই সন্তানদের সামনে এমন আচরণ করা ঠিক নয় যা তারা বুঝতে পারে না এবং যা তাদের জন্য উপযুক্ত নয়।
সন্তানের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য একটি নিজস্ব স্থান থাকা জরুরি। এটি তাদের ব্যক্তিগত সীমানা বোঝার এবং সম্মান করার শিক্ষা দেয়। সন্তানদের প্রাইভেসি দিতে হবে। এটা তাদের আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করে। সন্তানদের সঙ্গে খোলামেলা আচরণ করুন এবং তাদের ছোটবেলা থেকে গুড টাচ, ব্যাড টাচ সম্পর্কে সচেতন করুন। যতটা সম্ভব সন্তানদের কাছাকাছি থাকুন এবং তাদের কথা শুনুন এবং বুঝুন। পরিবারের অন্য সদস্যদের সাথে সন্তানের আচরণের প্রতি নজর রাখুন। সন্তানের জন্য নিরাপদ ও স্বস্তিদায়ক পরিবেশ তৈরি করুন। ধর্মীয় এবং নৈতিক শিক্ষার মাধ্যমে তাদের সঠিক মূল্যবোধ গড়ে তুলুন। সন্তানের সুরক্ষা এবং মানসিক স্বাস্থ্য সবার আগে। আসুন আমরা সবাই মিলে সচেতন হয়ে আমাদের সন্তানদের সুরক্ষিত এবং সুন্দর জীবন উপহার দেই। আমাদের এই গল্পটি আজকে এখানেই শেষ। আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিন এবং যদি আপনারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। এ ধরনের গল্প যদি আপনারা আরও শুনতে চান আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করব এই ধরনের বা শিক্ষামূলক আরও কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।